যুক্তরাষ্ট্রের আরোপ করা শুল্ক প্রত্যাহার করতে চাইলে বিভিন্ন দেশের সরকারকে মোটা অঙ্কের অর্থ পরিশোধ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আরোপকৃত শুল্ককে তিনি ঔষধ হিসেবে উল্লেখ করেছেন। ট্রাম্পের শুল্ক আরোপকে কেন্দ্র করে সোমবার বিশ্বব্যাপী আর্থিক বাজার আরো অস্থির হয়ে উঠেছে। দিনের শুরুতেই এশিয়া ও ইউরোপের শেয়ার বাজারে দ্রুত দরপতন লক্ষ্য করা গেছে। মার্কিন শেয়ার বাজারের অবস্থাও নিম্নমুখী। বিনিয়োগকারীদের আশঙ্কা, ট্রাম্পের শুল্ক আরোপের কারণে দাম বেড়ে যাওয়া, চাহিদা কমা, আস্থা কমে যাওয়া এবং বিশ্বব্যাপী মন্দা দেখা দিতে পারে। এর আগে রোববার এয়ারফোর্স ওয়ানে বসে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ট্রাম্প। তিনি এ সময় ইঙ্গিত দেন, বিশ্বজুড়ে শেয়ার বাজারে যে কোটি কোটি ডলার ক্ষতি হয়েছে তাতে আর কিছুই যায় আসে না। ট্রাম্প বলেন, আমি চাই না কোনো কিছুতে ধস নামুক, তবে মাঝে মধ্যে কিছু জিনিস ঠিক করার জন্য আপনাকে ঔষধ প্রয়োগ করতে হয়। ট্রাম্প বলেন, তিনি সপ্তাহান্তে ইউরোপ ও এশিয়ার নেতাদের সঙ্গে কথা বলেছেন। এসব নেতা শুল্ক কমানোর জন্য তাকে রাজি করানোর চেষ্টা করছেন। তার ভাষায়, তারা আলোচনা টেবিলে আসছেন, তারা আলোচনা করতে চান, তবে আমাদের বছর ভিত্তিক প্রচুর অর্থ পরিশোধ না করা পর্যন্ত কোনো আলোচনা হবে না। ট্রাম্পের আগে গত দোসরা এপ্রিল শুল্ক আরোপের ঘোষণা দিলে বিশ্ব অর্থনীতিতে অস্থিরতা দেখা দেয়। এই প্রতিক্রিয়ায় চীন পাল্টা শুল্ক আরোপ করে। এমন অবস্থায় বিশ্বব্যাপী বাণিজ্য যুদ্ধ ও মন্দা দেখা দেওয়ার আশঙ্কা করা হচ্ছে। এদিন বিশ্বের কিছু সংখ্যক দেশের উপর কমপক্ষে দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। এছাড়া কিছু দেশের উপর এগারো থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের ঘোষণা দেন তিনি। এই শুল্ক আরোপের পেছনে ট্রাম্পের উদ্দেশ্য কি তা নির্ধারণ করতে বিনিয়োগকারী ও রাজনীতিবিদরা হিমশিম খাচ্ছেন। এটা কি ট্রাম্পের নতুন শাসন ব্যবস্থার অংশ, নাকি অন্যান্য দেশ থেকে সুবিধা পাওয়ার জন্য আলোচনার কৌশল, সে বিষয়ে তারা নিশ্চিত হতে পারছেন না। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেছেন, গত দোসরা এপ্রিলের ঘোষণার পর থেকে পঞ্চাশটির বেশি দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শুরু করেছেন। যুক্তরাষ্ট্রের বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক সিবিএস নিউজের ফেস the ন্যাশনকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, কয়েকদিন বা কয়েক সপ্তাহ পর্যন্ত এই শুল্ক বহাল থাকতে পারে।